ধন্যবাদ রোকন ভাই আপনাকে, এই পড়ন্ত সুন্দর ডিসেম্বরের বিকালে আপনি আমাদেরকে এসে সময় দিয়েছেন রাউজান স্কুল মাঠে। তো ধন্যবাদ জানাচ্ছি আবার আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা জানি দীর্ঘদিন যাবৎ আপনি খেলাধুলার সাথে সংযুক্ত আছেন, রাউজানের খেলাধুলা এবং চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খেলেছেন, চট্টগ্রাম জেলা দল, রাউজান ক্রীড়া সংস্থা এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খেলেছেন। আরও যতটুকু জানি আমরা, 2019-20-এ একটা টুর্নামেন্ট হয়েছিল ওমানে, ন্যাশনাল টিম কর্তৃক আয়োজিত, ওই টুর্নামেন্টেও আপনি রাউজান থেকে অংশগ্রহণ করেছিলেন। তো এখনও পর্যন্ত দেশের বাইরে আছেন প্রবাসে, কিন্তু ওইখানেও খেলাধুলার মধ্যে আছেন, যতটুকু জানি খেলাধুলার মধ্যে রানিং আছেন। তো রাউজানের খেলাধুলা এবং চট্টগ্রাম বাংলাদেশের খেলাধুলার সাথে অনেকদিন যাবৎ জড়িত ছিলেন। তো সেই জায়গা থেকে আপনি রাউজান বা বাংলাদেশের খেলাধুলা কতটুকু এগিয়ে গেছে বলে আপনি মনে করেন এবং কতটুকু পিছিয়ে গেছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ জানাই সর্বপ্রথম আপনাকে এবং রাউজান স্পোর্টস চ্যানেলকে, যেহেতু একটা স্পোর্টসের চ্যানেল নিয়ে আপনি কাজ করতেছেন। তার সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের পক্ষ থেকে আপনাকে। আসলে বলতে গেলে আমার 2012 সাল থেকে আমার এখানে পথ চলা। আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন, পাশে যে মাঠটি আছে, স্কুলের মাঠ, আমার এখান থেকে কিন্তু শুরু। আমি কিন্তু বলতে গেলে বিলে খালের ওইখানের মধ্যে খেলতাম। এখান থেকে আমাকে তুলে নিয়ে আসে আমার বাগিনা সাজ্জাদ, তাকেও আজকের দিনে স্মরণ করতেছি। তো আসলে এই মাঠ থেকে উঠে আসা পিছনে যাদের অবদান রয়েছে, তার মধ্যে অন্যতম হলো আমাদের জাহেদ স্যার। জাহেদ স্যারের মাধ্যমে আমরা কিন্তু উঠে এসেছি এই মাঠ থেকে। তো ফুটবল নিয়ে বলতে গেলে তো আসলে তো দীর্ঘদিন আপনারা তো নিজেরাও জানেন, দেখেছেন, ফুটবল এক হিসেবে তো কবর দিয়ে দিছে সবাই, কিন্তু এর মধ্যে এখন কিছুটা ডেভেলপমেন্ট হচ্ছে বা কিছুটা উন্নতির দিকে কি এগিয়ে যাচ্ছে। আর বলতে গেলে আমাদের আসলে যেটা খেলোয়াড়দের আমি একটা নিউজ জানাতে চাই, সেটা হচ্ছে যদি খেলাধুলার বা যদি মন মানসিকতা থাকে, তাহলে মোবাইল বাদ দিয়ে খেলার মাঠে এসে খেলা খেলতে হবে। এবং খেলা খেললেই হবে না, মাঠে এসে আমরা যেমন মাঠে আসলে সর্বপ্রথম ড্রেস করে বসে থাকতাম না, এসে আগে মাঠে নেমে যেতাম, বল পাসিং করতাম এবং 3 ঘন্টা, 3.5 ঘন্টা কিন্তু আমরা প্র্যাকটিস করছিলাম, অনেক কষ্ট করছি। তার মধ্যে আমার একটা সৌভাগ্য, সেটা হচ্ছে আমি যে বছরে প্র্যাকটিসে আসছিলাম, ওই বছরে কিন্তু আমি ঢাকা থার্ড ডিভিশন দিয়ে শুরু করছিলাম এবং চট্টগ্রামের মধ্যে হাটহাজারী উপজেলা ক্রীড়া সংস্থা সেকেন্ড ডিভিশন দিয়ে শুরু করছিলাম। এর মধ্যে আমি খুলনা লিগে আমি প্রিমিয়ার ডিভিশনে রেডসান ক্লাবের হয়ে খেলি এবং এরপরে দেখা যায় আমি মাস্কাটের একটা বাংলাদেশি টুর্নামেন্টের মধ্যে আমি এখান থেকে গেছি, ওইখানে ওই টিমে অংশগ্রহণ করছি। পাশাপাশি ওইখানে লোকাল যে টুর্নামেন্টগুলো থাকে বাংলাদেশিদের জন্য, ওই টুর্নামেন্টেও খেলেছি। তারপর এর মধ্যে 2015 সালে আমাদের চট্টগ্রামের একজন সিনিয়র প্লেয়ার দৌলত ভাই বলে, ওনার মাধ্যমে আমি ইন্ডিয়া ত্রিপুরাতেও খেলেছি। পাশাপাশি এখানে বলতে গেলে অনেক জায়গায় খেলছি, আর্মি টিম থেকে শুরু করে বিজিবি টিম, তারপর এখানে রাউজান উপজেলা ক্রীড়া সংস্থা, এই থেকে শুরু করে অনেক জায়গায় খেলছি। বলতে গেলে অনেক লম্বা কাহিনী এগুলা। তো এখন বর্তমানে যে ফুটবলের অবস্থা, এখন সামনের দিকে উন্নতি হচ্ছে। এক সময় দেখা গেছে আমাদের ফুটবলের মধ্যে টাকা পয়সা ছিল না, কিন্তু আপনারা জানেন আমাদের কিন্তু প্লেয়াররা বাংলাদেশ যারা professional football league খেলতেছে, ওই যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন, এরা দেখেন মিনিমাম একদম মানে 20 লাখের উপরে প্লেয়ার কি এই চুক্তিবদ্ধ হয়ে থাকে। তার মধ্যে আমাদের অনেক প্লেয়ার আছে 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা কি পেয়ে থাকে। তো এখন আমরা যেটা গত হয়ে গেছে, ওই যে ফুটবলে কিছু নাই বা আমরা কি করব, ফুটবলের মধ্যে একদম কোনো টাকা নাই, পয়সা নাই, আসলে এটা বর্তমান পরিস্থিতি এটা ভুল হবে। কারণ যেহেতু এটা গত ছিল, তখন টাকা পয়সা ছিল না, কিন্তু এখন কিন্তু ঢাকা একদম নিম্ন শ্রেণীর মধ্যে পেশাদার ফুটবল লিগে যদি খেলে থাকে, তাহলে এরও 10-15 লাখ টাকা পাইতেছে। আর ভালো মানের কোয়ালিটি প্লেয়ার 1 কোটি পাইতেছে বা 90 লাখ পাইতেছে, যাই হোক, আদার ওয়ে। তো এখন ফুটবলে যদি আসেন, আমি অনুরোধ জানাবো এই যে মাঠে এসে বসে না থেকে প্র্যাকটিসের মধ্যে এসে খেলার মধ্যে মন দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এখানে ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের সাথে আমি দীর্ঘদিন যাবৎ জড়িত আছি। আমি আসলে কোনো রাজনীতি পছন্দ করি না, আমাদের একাডেমিও কিন্তু রাজনীতির মধ্যে ইনভলভ না, কিন্তু আমাদের যেহেতু সরকারের পরিবর্তনের বিষয়ও আছে, সেক্ষেত্রে দেখা যায় আমরা যে সরকার আসুক না কেন, আমরা কিন্তু খেলাধুলার মধ্যে খেলাধুলার কাজ চালাই যাব। কারণ মাঠের মধ্যে যদি খেলাধুলা না হয়, তাহলে অন্য কিছু হয়, তাহলে এটা সুন্দর দেখা যায় না। তার মধ্যে আমরা দেখেন গত যে 2018 সালের পর থেকে আমরা অনেক টুর্নামেন্ট করেছি, যেমন অভ্যন্তরীণ ফুটবল লিগ করেছি, অনূর্ধ্ব 15 লিগ করেছি এবং এর মধ্যে সিনিয়র দুইটা টুর্নামেন্ট করে থাকি। আপনি জানেন, গত শুক্রবারে কিন্তু একটা টুর্নামেন্টের ফাইনাল হয়েছিল, যেটা আমরা রিলায়েন্স ফুটবল টুর্নামেন্ট দিয়ে শুরু করছিলাম উদ্বোধনী খেলা। তো আমাদের এটা গত শুক্রবারে এটা শেষ হয়েছিল। তা আমরা চাই, আমাদের একটা পরিকল্পনা রয়েছে, আমাদের রাউজান থেকে যেন প্লেয়ার বাংলাদেশ জাতীয় দল হোক বা বাংলাদেশ পেশাদার ফুটবল, যেটা বাংলাদেশ চ্যাম্পিয়ন্স লিগ থেকে শুরু করে বাংলাদেশের আনাচে কানাচে যেন আমাদের রাউজানের প্লেয়ার ছড়িয়ে পড়ুক। এবং তার সাথে সাথে আমাদের ওয়াইকেবির যত প্লেয়ার আছে, এবং আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই চট্টগ্রামের প্লেয়ারদের, আমরা অতি শীঘ্রই আমরা আগামী ফেব্রুয়ারির মধ্যে আমাদের একাডেমি রেজিস্ট্রেশন হবে বাফুফের। এই রেজিস্ট্রেশন হওয়ার পরে আমরা কিন্তু একটা ফাইনাল ফুটবল লিগের মধ্যে অংশগ্রহণ করার জন্য ঢাকাতে আমরা এরকম পরিকল্পনা নিচ্ছি। জানি না আল্লাহ পাক আমাদেরকে কতটুকু নিয়ে যায়। আমি কিন্তু সবার যারা স্পোর্টসের মধ্যে আছেন সবাইকে কি আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের কাছে এই সহযোগিতা করার জন্য আমি এই অনুরোধটা, মেসেজটা সবার কাছে পাঠিয়ে দিতে চাই আপনার মাধ্যমে। আর বিশেষ করে আমাদের ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের রাউজান বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে কিন্তু আমরা রোজা বা কোরবানির ঈদ ছাড়া, ধর্মীয় অনুষ্ঠান ছাড়া বাকি দিনগুলোর মধ্যে কিন্তু আমাদের প্র্যাকটিস কিন্তু বন্ধ থাকে না। তো এই আমার এই ভিডিওটা যারা পাবেন, আপনাদেরকে অনুরোধ করবো ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের সাথে এসে আপনারা যোগাযোগ করুন। যেহেতু একটা খেলাধুলার মধ্যে উপরে সিঁড়ি, যেটা সিঁড়ি বলে পাইপলাইন তৈরি করা, ওইটা কিন্তু ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের মধ্যে কি আছে।
ধন্যবাদ। আমরাও জানি দীর্ঘদিন যাবৎ আপনি ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের সাথে জড়িত আছেন। ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাব রাউজানের ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য তথা বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য অনেকদিন যাবৎ কাজ করে যাচ্ছে, যেটা আপনারাও করে যাচ্ছেন। আমরা যতটুকু দেখতে পাচ্ছি, ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাব প্রতিনিয়ত রাউজান কলেজ মাঠ এবং কলেজ মাঠে যদি কোনো কারণে, কোনো প্রোগ্রামের কারণে খেলা উপযোগী না থাকে, তাহলে যে কোনো একটা মাঠ তারা বের করে নেয়। আমরা দেখে থাকি অনেক সময় তারা হলদিয়া, ভট্টপাড়া মাঠ, ডাবুয়া মাঠে অথবা রাউজান স্কুল মাঠে বিভিন্ন জায়গায় যায় প্র্যাকটিস করে। প্র্যাকটিসটা বন্ধ থাকে না। যতটুকু জানি আমরা ছোট থেকে, একদম একদম ছোট থেকে তৃণমূল থেকে ফুটবলকে তুলে আনার জন্য কাজ করে যাচ্ছে ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাব। জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই এবং ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবকেও ধন্যবাদ জানাই, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা জানি যতটুকু চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করার জন্য ছেলেদের থেকে টাকা পয়সা নিয়ে প্র্যাকটিস করানো হয়, কোচিং করানো হয়। তো রাউজান ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাব কিন্তু অনেকটা ভিন্ন। তারা কোনো টাকা পয়সা না নিয়ে ছেলে পেলে প্র্যাকটিস করায় ছোটদেরকে এবং অনেকগুলো টুর্নামেন্টে অংশগ্রহণ করে প্লেয়ারদেরকে আত্মবিশ্বাস বাড়ায়, প্রীতি ম্যাচ খেলে। তো আমরা আরও কিছুদিন আগে দেখেছি আপনার এই কিছুদিন আগে রাউজান কলেজ মাঠে এবং হলদিয়া মাঠে দুইটা ভেন্যু মিলায় আপনারা করেছেন। অনেক সুন্দর জমজমাট একটি টুর্নামেন্ট ছিল, চমৎকার একটি টুর্নামেন্ট, এই রিয়ালেস ফুটবল টুর্নামেন্ট 2024। আরও দুই তিনটা টুর্নামেন্ট আপনিও থেকে আয়োজন করেছেন। তো আসলে রাউজানে আমি মনে করি আসলে রাউজানে ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাব অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন শুরু থেকে। তো আপনারা তো অনেক সময় প্লেয়ারদের থেকে টাকা পয়সা নেন না, কিন্তু অনেক একটা একাডেমি চালাতে গেলে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। তো আপনারা কিভাবে কতটুকু এটা চালিয়ে যেতে পারেন, মানে কিভাবে টাকা পয়সার সোর্সটা আছে?
ধন্যবাদ জানাই আপনাকে। আসলে আমাদের একটা কথা না বললে কিন্তু নয়, সেটা হচ্ছে ধন্যবাদ দিয়েও আসলে শেষ করা যাবে না। আমাদের ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় ইয়াকুব মামা এবং সভাপতি রাশেদ সহ যারা সিনিয়র খেলোয়াড়রা আছেন, একাডেমির সাথে সবসময় যোগাযোগ রাখেন, কেউ শ্রম দিয়ে, কেউ টাকা পয়সা দিয়ে, তাদেরকেও আমার মানে অন্তর থেকে এই ধন্যবাদ জানাই এবং ভালোবাসা রইল। আসলে দেখেন, একটা একাডেমি যদি চালাতে যায় তাহলে অনেক কিছু মানে ফেস করতে হয়, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। আপনি দেখেন, একাডেমি তো একটা রাখা তো মনে করেন অনেক সহজ ব্যাপার না। যেমন মনে করেন আমাদের বল থেকে শুরু করে আমরা কিন্তু কারো থেকে কিন্তু একটা টাকাও কিন্তু নিই নাই, আপনি জানেন ব্যক্তিগতভাবে হয়তো। এবং আমরা যত খেলোয়াড় আছেন ওনাদেরকে সবাইকে আমরা কিন্তু নিজ খরচে কিন্তু প্র্যাকটিস করাই এবং আমাদের কিন্তু একজন কিন্তু নিয়োগ কোচও কিন্তু রয়েছেন। তো এখানের মধ্যে আমাদের অনেক টাকা পয়সা খরচ হয়, যেমন বল লাগে, ফুটবলের ইনস্ট্রুমেন্ট লাগে, আবার এর মধ্যে দেখা যায় বিভিন্ন দিক দিয়ে একাডেমির প্রীতি ম্যাচ খেলে অনেক একটা বলতে গেলে অনেক টাকা খরচের ব্যাপার স্যাপার। সেটা আমরা কি করি, আমাদের ইয়াকুব মামা, বিশেষ করে ইয়াকুব মামা সব কিছু করে। এর মধ্যে পাশাপাশি আমি এবং আমার সিনিয়র খেলোয়াড় বা সভাপতি যারা আছে ওনাকে আমরা যতটুকু পারি আর্থিক দিয়ে বা শ্রম দিয়ে আমরা সহযোগিতা করি আর কি।
আচ্ছা, আমরা যতটুকু জানি রাউজানের মধ্যে অনেক সিনিয়র খেলোয়াড়বৃন্দরা আছে যারা আপনাদের সাথেও খেলেছেন এবং আগেও খেলে গিয়েছেন। তাদের থেকে আপনারা কতটুকু সহযোগিতা কামনা করেন, বা যারা দেশে বা প্রবাসে বিভিন্ন জায়গায় এখন রয়েছে নিজের যার যার কর্মস্থানে, তো আসলে খেলাধুলা যেহেতু আছে, সবাই খেলাধুলার জন্য সহযোগিতা করতে ইচ্ছুক, তো আপনারা কতটুকু সহযোগিতা কামনা করেন?
ধন্যবাদ। আসলে বলতে গেলে তো সবাই তো অনেকজন আছে, সিনিয়র খেলোয়াড় এখানেও আছে এবং প্রবাসীও আছে। আমাদের কিন্তু প্রবাসী যারা আছে প্লেয়াররা, এরা কিন্তু আমি নাম বলতে গেলে অনেকেই আছে। আমি সবার উদ্দেশ্যে এই অনেক সিনিয়র খেলোয়াড় আছে, আমাদের যে কোনো ওয়াইকেবির ইফতার মাহফিল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে আমরা যদি তাদেরকে কোনো মেসেজ দিই, ওনারা আমাদেরকে আর্থিকভাবে যতটুকু পারে সহযোগিতা করে। আর যদি আর্থিক দিয়ে যদি নাও পারে, তাহলে আমাদেরকে একটা কথা বলে সুপরামর্শ দেয়। আর আমাদের যারা সিনিয়র খেলোয়াড়রা আছেন, হয়তো অনেকজনের টাকা পয়সা দিতে পারে না, কিন্তু এরা কিন্তু আমাদের কোনো একটা টুর্নামেন্ট হলে বা কোনো একটা প্রীতি ম্যাচ হলে এরা ওইখানে গিয়ে তার মূল্যবান সময়, যেটা আমরা ধন্যবাদ দিয়েও কিন্তু এই শেষ করতে পারবো না, যা ওনার মূল্যবান সময় দিয়ে হলেও আমাদেরকে এসে সময় দেয় এবং সহযোগিতা করে আর কি।
ধন্যবাদ। আমরা যতটুকু জেনেছি আপনি আবারও কয়েকদিনের মধ্যেই প্রবাসে চলে যাবেন। তো আবার এসে কি কোনো বড় টুর্নামেন্ট বা আমরা যতটুকু জানি আপনি যখনই আসেন দেশের বাইরে থেকে বড় কোনো টুর্নামেন্ট থাকে বা কোনো আমরা কোনো কিছু আশা করতে পারি আপনার থেকে। তো যেহেতু পরবর্তী আবার কিছুদিনের মধ্যে হয়তো আসবেন, এসে আমরা কি কোনো বড় টুর্নামেন্ট বা কোনো কিছু আশা করতে পারি কিনা আপনার থেকে?
ধন্যবাদ জানাই আপনাকে। আসলে বলতে গেলে তো আমি তো এখানে তো দীর্ঘদিন তো খেলাধুলার জগতের মধ্যে মানে আমি তো আছি, আর এর মধ্যে আমি প্রবাস জীবনে চলে যাব। আমি কিন্তু বেশি দিন থাকি না, তারপরেও এবার ছিলাম প্রায় 2 মাস 27 দিন। তো এর মধ্যে আমি আগামী 12 তারিখ আমি চলে যাব দুবাইয়ের উদ্দেশ্যে। তো আমি এখানে থাকি বা না থাকি, দুবাইতেও কিন্তু আমার সাথে সর্বক্ষণিক স্পোর্টসম্যান যারা আছে খেলাধুলার জগতের, এদের সাথে কিন্তু আমার সর্বক্ষণিক যোগাযোগ থাকে। বিশেষ করে ইয়াকুব মামা থেকে শুরু করে যারা সিনিয়র খেলোয়াড় আছে সবার আমি খোঁজখবর নিই। আর তার পাশাপাশি আমি না থাকলেও ওইখান থেকে আমি কিন্তু টুর্নামেন্ট দেওয়ার জন্য কিন্তু আমি অনুরোধ জানাই এবং আমি বলার পরেই কিন্তু এই জিনিসটা শুরু হয়, পাশাপাশি সবার সহযোগিতা বলতে গেলে। আর এর মধ্যে আমি যদি দুবাই থেকে আসি, তাহলে আমি যখনই আসি না কেন দুইটা টুর্নামেন্ট হয়, একটা ছোটো একটা বড়। তো আমি আশা করি আপনাদেরকে আগাম বলে রাখা কিন্তু ঠিক হবে কিনা জানি না। আমরা কিন্তু একটা পরিকল্পনা করতেছি ফেব্রুয়ারির লাস্টের দিকে রমজানের আগে করে একটা টুর্নামেন্ট দেওয়ার জন্য বড়সড়ে, যেখানের মধ্যে 8টি দল থাকবে। 8টি দলের মধ্যে রাউজানের মধ্যে যারা মানে যোগ্য তাদের দুইটা রেখে বাকি 6টা দল মানে রাউজানের বাইরে দিয়ে আমরা একটা ওয়াইকেবির আয়োজনে এই টুর্নামেন্টটা আয়োজন করবো বলে মানে আশা করতেছি আর কি।
ধন্যবাদ আপনাকে। শেষ একটি প্রশ্ন করতে চাই, রাউজানে তো আরও অনেক খেলাধুলা আছে, ওয়াইকেবি তো সারা বছরই ফুটবল নিয়ে কাজ করতেছে। তো রাউজানের মধ্যে আরও অনেক ইভেন্টস নিয়ে কাজ করা যায়, যেমন ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলিবল, অনেক খেলাই হয়। তো আপনারা, আমি ওয়াইকেবি, আমার Raozan sports news থেকে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা কি পরবর্তীতে যদি যে কোনো ইভেন্টস নিয়ে, যে কোনো খেলাধুলা নিয়ে কাজ করতে একমত কিনা, বা কোনো খেলাধুলা নিয়ে কাজ করতে আপনাদেরকে কেউ সহযোগিতা চাইলে আপনারা করবেন কিনা, কতটুকুই করবেন?
ধন্যবাদ। আসলে আমরা তো ফুটবল, আমি একজন ফুটবল প্লেয়ার, আমি ফুটবল নিয়ে অনেকদিন ধরে কাজ করে আসতেছি। বিশেষ করে আমি অনেক খেলোয়াড়দেরকে কিন্তু চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকার মধ্যে বিভিন্ন ক্লাবে কিন্তু আমি নিজে দায়িত্বে কিন্তু খেলাইছি। আর আপনি যে প্রশ্নটা করেছেন ফুটবলের পরে অন্য কোনো ইভেন্টস আছে কিনা, হ্যাঁ, এটা কিন্তু আমি আপনাকে একটা মেসেজ দিতে চাই। আমরা কিন্তু মানসম্মত বা প্রফেশনালভাবে যদি কেউ যদি চায় আমাদের এখানে ক্রিকেট বা ওয়াইকেবি ক্রিকেট হোক, ব্যাডমিন্টন হোক, কোনো একটা যদি প্র্যাকটিসের জন্য যদি আসে, তাহলে আমরা দুইজন প্লেয়ার আসলে আমরা দুইজনের জন্য আমরা ব্যবস্থা করব। এবং আমরা ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের আয়োজন আমরা বছরে সামনে যেটা 2025 সাল ঢুকতেছে, ওইখান থেকে শুরু করে আমরা প্রথম থেকে শুরু করে আমরা কিন্তু ক্রিকেট থেকে শুরু করে ব্যাডমিন্টন, ক্রিকেট, বিভিন্ন ইভেন্টস যেগুলো আমাদের মানে জানা আছে, ওই ইভেন্টসগুলোর মধ্যেও কিন্তু আমরা কাজ করতে চাই। আমি আপনার মাধ্যমে একটা মেসেজ দিই, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, যদি আপনাদের যে কোনো ইভেন্টসের যদি কোনো খেলোয়াড় থেকে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো অনেকজন মানুষ আছে বা ভলিবল খেলে, কিন্তু ভলিবলে কিন্তু মানুষ নাই, কিন্তু একটা ভলিবল গেম খেলতে গেলেও কিন্তু প্লেয়ার লাগে, ঠিক আছে? যেহেতু ভলিবলের ধারণা কিন্তু আমার কাছে নাই, তারপরে আপনারা চার পাঁচজন 10 জন মিলে আপনারা আমাদের একাডেমিতে আসুন, প্রয়োজনে আমরা ওয়াইকেবি ফ্রেন্ডশিপ ক্লাবের আয়োজনে আমরা ভলিবল হোক, বিভিন্ন ইভেন্টসের আমরা কাজ করব বলে আশা করি।
সর্বোপরি আপনি বলতে চাচ্ছেন যে কোনো খেলাধুলার জন্যই আপনারা ওয়াইকেবি শুধু ফুটবলের জন্য নয়, ওয়াইকেবি খেলাধুলার জন্য, ওয়াইকেবি স্পোর্টসের জন্য, যে কোনো স্পোর্টসের জন্য ওয়াইকেবি হাত বাড়িয়ে দিবে বলে আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ।
সর্বোপরি শেষ একটা প্রশ্ন করতে চাই, অনেকদিন যাবত এই মাঠ থেকে আপনার উঠে আসা, এই মাঠে আপনি প্র্যাকটিস করেছেন যতটুকু বলেছেন সেই 2012 থেকে। আমরা দেখতে পাচ্ছি এই মাঠে চমৎকার চারিদিকে সুন্দর একটি গ্যালারি হয়েছেন। এরকম মাঠ হয়তো অনেক জেলাতেও নেই, বলতে গেলে রাউজান উপজেলাতে এরকম একটি সুন্দর মাঠ আছে। তো এই মাঠ কি ঠিক হলে বা এই মাঠে অনেক বড় টুর্নামেন্ট হওয়া সম্ভব কিনা, বা এই মাঠ নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমি সর্বপ্রথম আমি সকল খেলোয়াড় এবং ক্রীড়া সংগঠকদেরকে অনুরোধ জানাবো, আমাদের এই মাঠটি রয়েছে, দেখেন আপনারা, এই মাঠটি কিন্তু অনেক অবহেলিত। কারণ অবহেলিত বলতে গেলেও কিন্তু এখন মাঠের গ্যালারি কিন্তু কাজ চলতেছে, সেই হিসেবে কিন্তু মাঠের মধ্যে অনেক ময়লা রয়ে গেছে, কিন্তু এই মাঠটা সংস্কারের প্রয়োজন। গ্যালারি সংস্কার করলে হবে না, আমরা যতটুকু জানি প্রশাসনিকভাবে এখানে কিন্তু গ্যালারি সম্পূর্ণ কাজ হয়ে গেলে এই গ্যালারিটা টোটালি তিনতলা করতেছে, আপনারা নিজেরাও দেখতেছেন। এই জিনিসটা যখন কাজটা সম্পূর্ণ হবে, এখানে মাটি ফেলে মানে ভরাট করে নতুনভাবে ঘাস রোপণ করবে। আমি তার পাশাপাশি আমি রাউজান উপজেলা যারা প্রশাসন বা রাজনৈতিক দল আছেন, আমি ওনাদেরকে একটাই শুধু কথা বলতে চাই, এই মাঠে খেলার মাঠে খেলা চলুক, খেলার মাঠে যেন এখানে বিভিন্ন রকমের এই মানুষ অনেক মাঠের মধ্যে খেলা খেলে থাকে, জুয়া থেকে শুরু করে অনেক কিছু। আমি চাই খেলার মাঠে প্রফেশনালভাবে খেলা হোক, এই জিনিসটা আমি সবসময় চাই। আর এখানে যারা আছেন প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক বা সিনিয়র খেলোয়াড়, আপনাদেরকে একটা অনুরোধ জানাবো, আপনারা মাঠে এসে সময় দিন এবং প্রফেশনালভাবে কোনো খেলাধুলা যদি খেলতে চাই প্র্যাকটিসের জন্য, তাহলে এই মাঠের মধ্যে আসেন এবং এই মাঠে খেলাধুলা প্রফেশনালভাবে যারা খেলে তাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য আমি রাউজান উপজেলা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো।
ধন্যবাদ আপনাকে।